কথা। হ্যাঁ
নর্মালি দেখা যায় যে কোনো প্রেস কনফারেন্স হলে আপনার ডানে বামে অনেক পরিচালকরা থাকে।
হ্যাঁ,
আজকে যখন মানে এরকম একটা মানে প্রেস ব্রিফিং বা আপনার অনেক প্রশ্নের উত্তর দিতে হচ্ছে, বাকিরা সবাই কোথায় আসলে?
ওনারা সবাই ব্যস্ত। হ্যাঁ, এখন
মানে এখন তো সবচেয়ে বেশি ব্যস্ততা মনে হয় বিপিএল নিয়েই থাকার কথা।
হ্যাঁ, এখন
আপনারা কি এটা অ্যাভয়েড হয়ে গেলেন এরকম কিছু?
আমাদের প্রেসিডেন্ট সাহেব যিনি চেয়ারম্যান, উনি তো জানেন ওমানে আছেন, আর অন্যরা একটু ব্যস্ত বলে আসতে পারেনি। আমি আমারটা বলতে পারি ভাই, ওনাদের কথা, ওনারা ব্যস্ত ব্যস্ত আসতে পারেনি।
আপনি কি চাপ অনুভব হচ্ছে?
জি বলেন।
আপনারা চাইলে তো এবার বিপিএলটা না করে একটা লোকাল টি20 টুর্নামেন্টও করতে পারতেন এত তাড়াহুড়ার সময়।
এটা তো আমার ডিসিশন না, না, এটা দেখেন আমি একটা ক্লিয়ার, হ্যাঁ করতে পারতাম আপনাদের ইয়ে, কিন্তু এটা তো আমার ডিসিশন না, বোর্ড হ্যাড টেকেন ডিসিশন যে ইয়েস, আমি অ্যাগ্রি করি আপনাদের সাথে।
ডিসিশন কেন করলেন? রিস্ক হয়ে গেল না ব্যাপারটা, মানে
এই জন্য অনেক কষ্ট হচ্ছে। ধরেন আমরা রাত্রে 10টা 11টার আগে আপনি আসলে দেখবেন যে ইয়ে করতে পারছি না, অনেক সমস্যা হচ্ছে। এই টিমগুলির থেকেও যে পেমেন্ট স্ট্রাকচার যা যা দেখছেন, এগুলি যদি একটু একদম ক্লিন থাকতো তাহলে আমরা কিন্তু আরামে থাকতে পারতাম, খেলা তো তৈরি করে ফেলতাম। বলেন না, কোনো ডিরেক্টর দেখেনি, এটা we have handed over to them. ঠিক আছে, ওকে,
মিঠু ভাই, আইএমজি নিয়ে আইএমজির
মিঠু ভাই,
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ শেষ করেছে তারপরে আসতেছি।
পার্শিয়াল,
হ্যাঁ বলো।
মিঠু ভাই, আপনি যে দুইটা টিমের কথা বললেন তারা পেমেন্ট এখনো বাকি, ওই দুইটা টিম কি আপনার নিলামের আগে যদি পেমেন্ট না করে, আপনি যদি যে ফিনান্সিয়াল স্ট্রাকচারের কথাটা বললেন, সেটা কি ওরা কি নিলামে বসতে পারবে?
আমি একটা কথা বলে দিছি, হ্যাঁ
ওই দুইটা টিম কি নিলামে বসতে পারবে?
ওনাদের বলা হয়েছে না, ঠিক আছে, আমি বলা হয়েছে না, কিন্তু আমার কথাটা হচ্ছে যে আমি ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট ছাড়া, আপনি এখন সবাই দিয়েছে, ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট আমার কাছে আছে ভাই।
ওকে, তার মানে আপনি নিলামের আগে না পেলে বসতে দিবেন না।
হ্যাঁ, কিন্তু
পিসিবি কখন টেক ওভারটা করবে? এটা কি
যদি আপনি ফাইন্যান্সিয়াল, কেউ হয়তো বললাম তো যে 5 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিয়ে গেছে, কেউ ক্যাশ টাকা দিয়ে গেছে, জিনিসটা বোঝেন, এটা মানে আমরা লুকানোর চেষ্টা করছি না, কিন্তু কি ডেডলাইন ভাই, ডেডলাইন তো আমাদের এত শর্ট টাইম, আপনি যদি আপনারা যেভাবে বলছেন, আমরা যদি 4 মাস টাইম পাইতাম আমরা একদম ডেডলাইন দিয়ে দিয়ে যেতাম। এখন তো আমরা এক্সপেক্ট করি না, অনেস্টলি আমরা এক্সপেক্ট করি নাই যে ফাইন্যান্সিয়াল দেখেছি, যেটা তারেক ভাই বলল যে আমরা চেক করে দেখেছি, আর আমরা এক্সপেক্ট করেছি যে পরের দিনই ব্যাংক গ্যারান্টি, অনেকে তো দিয়ে গেছে পরের দিনই, কথাটা বুঝছেন? এখন অনেকে দিতে পারতেছে না, কিন্তু তার কাগজ কলম সব কিছু চেক করে এটা এখন দেখতেছি যে পারে নাই, সেই জন্যেই আমরা একটু রিল্যাক্স হয়েছি, কিন্তু আমাদের লাইনের এদিকে যায়নি।
আমার একটা লাস্ট,
হ্যাঁ, যদি কারো পাওয়া যায়, হ্যাঁ ধরেন মিডিয়া ম্যানেজার পাওয়া গেল বা টিম বয় পাওয়া গেল বা ইয়ে গেল, তাহলে কিন্তু আমরা তারা টিমের সাথে থাকতে পারবে না, রেড মার্ক যারা আছে।
মিঠু ভাই, আইএমজির পার্শিয়াল ইনক্লুশনটা কি এবার থাকছে?
এখন যেটা হয়েছে, আমি আপনাকে অনেস্টলি বলি, আইএমজি এত শর্ট টাইমে আমরা আনতে পারি, কিন্তু আমরা এখন মনে ব্যাপারটা হচ্ছে কি, ওদের সাথে আমাদের কন্ট্রাক্ট হয়ে যাচ্ছে ওদের সাথে তো 3 বছরের কন্ট্রাক্ট, এই কন্ট্রাক্টটা সাইন হয়ে যাচ্ছে এই কিছুদিনের মধ্যে। হ্যাঁ,
কিছুদিন ভাই, আর কতদিন? এর আগেও তো বলছিলেন যে কিছুদিনের মধ্যে।
বা এটা আইএমজি কে জিজ্ঞেস করতে হবে যে ওরা কেন আমেরিকায় এত মানে আমরা যে ডকুমেন্ট পাঠাই এতদিন লাগে, এটা ক্রিকেট বোর্ডের দোষ না।
তাহলে এই সিজন থেকে আইএমজি, নেক্সট সিজন থেকে আইএমজি।
আচ্ছা মিঠু ভাই, অ্যান্সারটা একটু শেষ করে নেন।
বলেন।
মানে আইএমজির পার্শিয়াল,
সো সুতরাং আমরা মনে করছি যে আইএমজি কে আনতে আমাদের যে ফাইন্যান্সিয়াল কস্ট হবে, আমরা আইএমজির অনেক অনেক কাজ আমরা অ্যাকচুয়ালি টাইমের ধরার জন্য আমরা করে ফেলেছি, কথাটা বুঝছেন? সো আমরা যদি আইএমজি, আগে তো আইএমজির সাথে ভেরি ক্লিয়ার ছিল, আমি বহুবার বলেছি যে আইএমজির সাথে একটা 3 বছরের আমাদের আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, টেন্ডার হয়েছিল, আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। এখন they call it a long form, সেই লং ফর্মের কি হবে না হবে এগুলি তো লয়াররা বোঝে, এটা তো আমি ইয়ে করি। এই লয়ার ইয়ে করতে গিয়ে যে টাইমটা গেছে, হ্যাঁ, তো আমি লয়ারের নাম দিয়ে দিব, ওকে গিয়ে জিজ্ঞেস করতে পারে।
তাহলে বিপিএলটা
কিন্তু ভাই, এখন কি কোনো চুক্তি আছে নাকি আইএমজির সাথে?
কি
এখন কি কোনো কারেন্টলি কোনো চুক্তি আছে আইএমজির সাথে?
কি এমনি what is happening, they are helping us, কথাটা বুঝছেন? কিন্তু তাদের কন্ট্রাক্ট স্টার্ট হবে 13 বিপিএল থেকে।
থার্ড মানে এই বছর না?
না, এখনো নাই। আমরা মনে করি না টাকাটা কি
ক্রিকেটের মালিকানা কি চেঞ্জ হয়েছে? ক্রিকেট সামি ছিল সিলেটের, ওইটা কি চেঞ্জ হয়েছে?
না না, ওদেরই তো নাম এটা।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন আছে সেটা হচ্ছে
মিঠু ভাই,
ভাই একজন একজন করে আসি, আমি এদিকে আবার আসবো একটু করে, আজকে সারা রাত আছি, আপনারা চাইলে।
আর কোশ্চেন করবো না, একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে ইন্টিগ্রিটি পার্টে আপনারা ফ্র্যাঞ্চাইজি ওনারদের যে আপনারা বলছেন যে সবার ব্যাপারে মানে ক্লিয়ারেন্স, বিভিন্ন এজেন্সি বলেন, আইসিসি বলেন, আর এগুলো কি আপনাদেরকে লিখিতভাবে দিচ্ছে তারা, নাকি মুখে মুখে বলছে?
না না, ধরেন ডকুমেন্টেড, লিখিত বলি না, না আমি জানি না, এটা আমি কি উত্তর দিতে পারবো কি এটাও জানি না, but there is information যেটা আসে, এটা তো আপনার এটা ভিতরের ভেরি ইয়ে, এটার বিয়েতে আইসিসি মুখে মুখে কাজ করে না।
মিঠু ভাই, সব ফ্র্যাঞ্চাইজি অফিসিয়াল যাদের কথা বলছেন, সব অফিসিয়াল কি রেড ফ্ল্যাগ মুক্ত?
বলেন জি। কোন যারা যারা আমরা অফিস, এই যে এখন আমরা লিখিত চেয়েছি তাদের, হ্যাঁ, let's say somebody from his name is dead, if they are red mark, আমরা লিখিত না না প্লেয়ারদের কথা, অফিসিয়ালদের আমরা লিখিত বলেছি।
অফিসিয়াল যারা কাজ করবে, মানে যারা অফিসিয়াল আসতেছে মানে অফিসিয়াল কিন্তু প্লেয়ার না, মানে।
এখন তো টিম দিয়েছি, আমরা 5টা দিন পরে অকশনের পরে একটা চিঠি দিব তোমার মাঠে, ইভেন টিম বয়কে, টিম বয়ের নাম দাও, এগুলিও আমরা চেক করব। কথাটা বলছেন? হ্যাঁ,
শেষ পর্যন্ত বিপিএল হবে কিনা আপনি কতটুকু আশাবাদী?
আজকে কালকে এটা কোয়েশ্চেন জিজ্ঞেস করলে ইয়ে করতাম, কিন্তু আজকে বলতে পারি যে ইনশাল্লাহ হবে। ওকে,
মিঠু ভাই, আপনার ধরেন বিপিএল এর অকশন শুরু হতে 3 দিনের মতো বাকি আছে, এখনো আপনি অনিশ্চিত যে আসলে তিনটা টিম আপনাদের নিতে হয় কিনা, মানে আপনারা নিবেন হয়তো যদি লাগে, প্রয়োজন হয়।
জি। কি তিনটা টিম?
তিনটা টিম যদি প্রয়োজন হয়, টেক ওভার করার যে ব্যাপারটা, প্রয়োজন হলে যদি দুইটা ধরেন, দুইটাই হইলো বা তিনটাই হইলো, একটাই হইলো, এটার জন্য কি আপনারা রেডি রাখছেন কারা আসলে ওই অকশন টেবিলে বসবে?
না, তিনটা টিম হবে না রে ভাই। হ্যাঁ, এটা তো আমাদের সুবিধা আছে, আমাদের নিজেদের অনেক ক্রিকেট প্লেয়ার আছে না, ডিরেক্টররা, আমরা ওইভাবে তৈরি করে ফেলবো, আমাদের কোচরা আছে। So I think we can do better situation, so we are ready for it. আমার কথাটা হচ্ছে যে আমরা যেটা বলার চেষ্টা করছি, আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেন, আমাদের বিপিএল গভর্নমেন্ট চেয়ারম্যান বলে, আমরা একটা লাইন ড্র করছি, আমরা এর বাইরে গেলেই আমাদের তো একটা সেকেন্ড অপশন থাকবে। আমি যদি তাহলে হতে পারে যে আমি ক্যান্সেল করে দিলাম BPL, this cannot be option. So এইটা সেকেন্ড অপশনটা আমরা চিন্তা করে রেখেছি, এটা করব, ভালো খারাপ।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।